হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব জলপাইয়ের টক ঝাল মিষ্টি ঝুরি আচার। তো চলুন রেসিপি ভিডিওটি শুরু করা যাক। এটা তৈরি করার জন্য কিচেনে এসে চুলায় একটা রুটির তাওয়া বসিয়ে দিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে দিব শুকনো মরিচ, দারুচিনি, এলাচ, কালো জিরা, নর্মাল জিরা, মেথি, মৌরি আর তেজপাতা। এটাকে আমি এখন একত্রে ফ্রাই করে নিব। হালকা আছে, আমি কয়েক সেকেন্ড নেড়ে নিব। খুব সুন্দর একটা স্মেল বের হয়েছে। আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। এখন এটাকে আমি ঠান্ডা করে মিক্সার মিক্সার গ্রাইন্ডারে আধা ভাঙা করে নিব। তো ফিরে আসছি এটাকে আধা ভাঙা করে নেওয়ার পরে। এখানে আমি নিয়ে নিয়েছি জলপাই। এখানে এক কেজি পরিমাণে জলপাই আছে। এগুলোকে আমি ধুয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিব। তো ফিরে আসছি এগুলো কেটে নেওয়ার পরে। জলপাইগুলোকে আমি এভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন চলে যাব কিচেনে। তো চলুন কিচেনে যাওয়া যাক। কিচেনে এসে চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো সরিষার তেল। এখন অপেক্ষা করব তৈলটা গরম হওয়ার জন্য। তৈলটা গরম হয়ে আসছে। এখন আমি এর ভিতরে দিয়ে দিব শুকনো মরিচ, তেজপাতা আর পাঁচফোড়ন, আর দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ। এগুলোকে কয়েক সেকেন্ড নেড়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি রসুনের কোষ। এখানে আমি বড় সাইজের একটা রসুন খোসা ফেলে পরিষ্কার করে নিয়ে নিয়েছি, সেগুলো দিয়ে দিলাম।
দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট দুই টেবিল চামচ। এখন এর ভিতরে দিয়ে দিব কুচিয়ে রাখা জলপাইগুলো। সবগুলোকে একত্রে মিশিয়ে নিব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা বুঝে দিতে হবে। আমি সবশেষে কিছুটা বিট লবণ অ্যাড করব। লবণের সাথে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া আমি দুই স্পুন দিয়ে দিলাম। হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়াটা দুই স্পুন দিয়ে দিলাম। ধনিয়ার গুঁড়া এক স্পুন। সব উপকরণগুলো একত্রে মিশিয়ে নিচ্ছি। এখন এর ভিতরে দিয়ে দিব যে পাঁচফোড়নের গুঁড়াটা আমি আধা ভাঙা করে রেখেছিলাম, এর থেকে এক স্পুন দিয়ে দিচ্ছি। বাকি পাঁচফোড়নের গুঁড়াটা আমি সবশেষে অ্যাড করব। সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি।
এখন আমি এর উপরে দিয়ে দিচ্ছি ঢাকনা। এতে করে মশলাটা খুব ভালোভাবে এর ভিতরে প্রবেশ করবে আর অনেকটা সফট হবে। তো এর মাঝে আমি ঢাকনা তুলে কয়েকবার নেড়ে নেব। তো ফিরে আসছি এগুলো ভালোভাবে সেদ্ধ হওয়ার পরে। নেড়ে নেওয়ার এক পর্যায়ে দেখতেই পাচ্ছেন জলপাইগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এর ভিতরে দিয়ে দিব দুই টেবিল চামচ চিনি। চিনিটা খুব বেশি দিব না, কারণ আমাদের আচারটা হবে টক ঝাল মিষ্টি। দিয়ে দিচ্ছি বিট লবণ। এখানে আমি দেড় স্পুনের মতো বিট লবণ দিয়ে দিয়েছি। চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি দুই স্পুন। আমি দুই স্পুন চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি। পাঁচফোড়নের গুঁড়া বাকিটাও দিয়ে দিলাম। প্রায় চার স্পুনের মতো পাঁচফোড়ন দিয়ে দিলাম। ভালোভাবে নেড়ে সবগুলো উপকরণ একত্রে মিশিয়ে নিব। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর একটা কালার এসেছে, লোভনীয়। সব শেষে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সিরকা। এই সিরকা আচারটাকে দীর্ঘদিন সংরক্ষণ করতে সাহায্য করবে।
আমি এটাকে আরও দুই তিন মিনিট উল্টে পাল্টে নেড়ে নিব। ফিরে এলাম তিন মিনিট পরে। তো দেখতেই পাচ্ছেন আমাদের আচার ডান। এখন আমরা এটাকে তুলে নিয়ে সার্ভ করে নিব। তো চলুন সার্ভ করে নেওয়া যাক। সার্ভ করে নিলাম আমরা আমাদের জলপাইয়ের টক ঝাল মিষ্টি ঝুরি আচার। দেখতে পাচ্ছেন কতটা অসাধারণ হয়েছে। আমাদের রেসিপি ভিডিওটি ফলো করে আপনারাও তৈরি করে দেখবেন। কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন কেমন হয়েছিল আমাদের রেসিপি ভিডিওটি। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।